তাইমুমের ক্ষেত্রে বালু মাটি পাওয়া মুশকিল, সেক্ষেত্রে মাটি দিয়ে ছোট চাকা বানিয়ে সেটা ব্যবহার করি, মাটির চাকা দিয়ে তাইমুম হবে কিনা? হবে, কোনো অসুবিধা নেই, চাকা দিয়েও তাইমুম হতে পারে। দাঁড়িয়ে পেশাব করা যাবে কিনা, করলে কোনো ক্ষতি হবে কিনা? শারীরিকভাবেও দাঁড়িয়ে পেশাব করা স্বাস্থ্যের জন্য ভালো না, এ বিষয়ে বিশেষজ্ঞগণের যেরকম বিভিন্ন মতামত রয়েছে, সেই সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন দাঁড়িয়ে পেশাব করতে, এই জন্য এটাকে ওলামায়ে কেরাম মাকরুহ বলেছেন। তবে হারাম পর্যায়ে না, একেবারে চরম নিষিদ্ধ পর্যায়ে না, নিষিদ্ধ, অ্যাভয়েড করা উচিত। যদি কেউ এমন কোনো পরিস্থিতিতে পড়ে যেখানে আসলে বসবার কোনো পরিস্থিতি নাই, দাঁড়িয়ে করা ছাড়া কোনো উপায় নাই, তখন সেক্ষেত্রে তার জন্য শুধুমাত্র জায়েজ আছে। বিয়ের পর মেয়ের ভরণ পোষণের দায়িত্ব কি স্বামীর থাকে? স্বামী কি নারাজ হয়ে বলতে পারে যে তুমি সংসারে কোনো অর্থ দিতে পারো না, কারো উপর ভরসা করে থাকতে চাও? এটা যদি কোনো স্বামী বলে তাহলে এটা স্বামীর নামে কলঙ্ক। এর হাতে চুড়ি পরা উচিত যে এটা তার স্ত্রীকে বলে, কারণ এটা নারীর প্রতি জুলুম রীতিমতো। আপনি স্বামী হিসাবে আপনার কর্তব্য স্ত্রীর ভরণ পোষণ দেওয়া, তাকে খোঁটা দেওয়া ছোট লোকই এবং নিঃসন্দেহে এটা চরম অপরাধ এবং ঘৃণিত কাজ। এই লোক স্বামী হওয়ার যোগ্য না, একে আদৌ পুরুষ কিনা আমার সন্দেহ হয়। ভাই হিসাবে ভাই বোনের ছেলে মেয়েদের নামাজের জন্য তাগিদ দেওয়ার ব্যাপারে আমার কতটুকু দায়? তারা সবাই বিবাহিত, এই জন্য আমাকে আল্লাহর কাছে কি জবাবদিহি করতে হবে? অবশ্যই আপনার দায় আছে, যতটুকু আপনার সাধ্যে আছে। আপনি তাদের ফিনান্সিয়ালি দায়িত্ব পালন করেন, সো আপনি সেটা বন্ধ করে দিবেন, চাপ দিবেন তাদেরকে সৎ পথে আনার জন্য, সাধ্য অনুযায়ী চাপ দিবেন। আমি বলছি না যে তাদেরকে আপনি ফিজিক্যালি আপনাকে অ্যাটাক করতে বলছে শরীয়ত, না, চাপ দিবেন, বোঝাবেন তাদেরকে সে।